কারণ ওই কুলাঙ্গার ওই দেশদ্রোহীগুলো যে চীনের ভাত খাচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকা কারা করেছে তার দরকার দরকার নাই যে করেছে যারা করেছে তাদেরকে কবে ফাঁসিতে চালাবেন এই প্রশ্নছে আমার ভাইকে আমরা হারিয়েছি বিশ্বের দরবারে আমাদের মাথাটা হেট হয়েছে তদন্ত করে যারা দোষী 6 মধ্যে তদন্তে শেষ করে প্রকাশ্যে দিন দিন ইন্ডিয়া গেটের সামনে তাদের फांसीতে চড়িয়ে দিন দাবি কি ভুল হবে দাবি ভুল হবে একটা তদন্ত কমিটি করতে দরকার একজন জনপ্রতিনিধি হিসাবে দেশের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান করছি কি প্রধানমন্ত্রী থাকবে দেশের রাজধানী তো হয়েছে তাই আমরা বাংলাবাসী বাংলের বিধায়ক হয়ে কেন্দ্র সরকারের কাছে আমরা আরছি আপনার সাথে আমার রাজনৈতিক মত পার্থক্য ছিল আছে আগামী দিনেও থাকবে কিন্তু দেশের স্বার্থে যদি সাথে আপনার কাছে ভাঙ্গরের মানুষ ভাঙ্গরের চোপাত্রী দাবি করছে অবিলম্বে একটি প্রদন্ত কমিটি গঠন করুন যে তদন্ত কমিটির মধ্যে দেশের প্রধানমন্ত্রী থাকুন দেশের স্বরাষ্ট্র মন্ত্রী থাকুন তিন দিন মুখ্যমন্ত্রী থাকুন এবং বিরোধী দলের দলনেতা যিনি আছেন রাহুল গান্ধী থাকুন এবং এজেন্সির যারা হেডে বসে আছে এই বিলাস করেছে সম্পদ শুনুন এটা বিলাসটা শুধুমাত্র মানুষ তো আমার দেশের রাজধানীকে যদি আমি সুরক্ষা না দিতে পারি অন্যরা তো হাস যাবে তোরা আবার কি বলছিস রে তোদের রাজধানীকে তোরা সুরক্ষা দিতে পারিস তাহলে জিনিসটা কিন্তু ছোটো বিষয় নয় একদিকে যেমন আমার ভাইকে হারিয়েছি উল্টো দিকে আমার দেশের পেস্টে জিয়া শিশু আছে এখানে কোনো কনসিডারের জায়গা নয় তবে কবে বাসে চড়াবেন তার জন্য নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার নিরপেক্ষ তদন্ত করতে গেলে কী হবে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দিল্লির মুখ্যমন্ত্রী আছে দিল্লিতে ঘটনা ঘটেছে দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং যে সমস্ত ন্যাশনাল লেভেলের রাজনৈতিক দলগুলো আছে অল ইন্ডিয়া বেস পার্টি তাদের জনপ্রতিনিধিকে নিক এবং যে সমস্ত আমাদের এজেন্সি আছে র এনআইএ এনএসজি এ ধরনের অনেক আমাদের এজেন্সি আছে তাদের যারা টপ মোস্টে বসে আছে টপ চেয়ারে আছে তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন হোক ওই কমিটি গঠন করে ওই কমিটির মাধ্যমে আর ওখানে বিচারভূলীদেরকেও ইনক্লুড করা হোক ওনাদের মনিটরিংয়ে ওনাদের দেখভালে এটা নিরপেক্ষ একটা তদন্ত করা হোক তদন্ত করে তদন্তটা ছ মাসের মধ্যে শেষ করতে হবে কারণ যারা কুলাঙ্গার যে দেশের দূরে এইগুলো এই কাজের সাথে যুক্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো যাবে না তাকে খুন করলো ওরা যার হাত উড়ে গেল যার পা উড়ে গেল যে স্বামী হারা হলো যে পিতা হারা হলো যে কে কে সন্তান হারা হলো তাদেরও ট্যাক্সের টাকা ওখানে জেলের হাতে ওরা খাবে ওদের ওটাও খেতে দেওয়া যাবে না তাই ছমাসের মাসের মধ্যে কি করতে হবে তদন্ত হোক ছ মাসের মধ্যে তদন্ত কমপ্লিট করে যারা দোষী তাদেরকে কোথায় ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে ঝুলানো হোক সারা পৃথিবী দেখুক ভারতবর্ষে যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে যাদের ইন্ধনে হবে সেই ব্যাটাগুলোকে খুঁজে বার করতে হবে যারা করেছে যাদের ইন্ধনে হয়েছে তাদেরকে ধরে প্রকাশ্যে ফাঁসিতে চড়াচ্ছে শুধু ভারতবর্ষের কাছে বার্তা নয় সারা পৃথিবীর কাছে বার্তা দেওয়া হবে আমার এই মহান দেশ নানা জাতের নানা ধর্মের নানা ভাষার মানুষ বসবাস করে আমাদের ইউনিটি আমাদের পরিচয় এখানে যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে তাদের বিচার করে এই ইন্ডিয়া গেটের সামনে প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে